আপনারা যারা আজকে 26/4/2025 খ্রিস্টাব্দ তারিখে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদে পরীক্ষা দিয়েছেন, এই গণিত কোশ্চেনটি আমরা সলিউশন করার চেষ্টা করব MCQ অংশের। দেখুন, এখানে বলা হচ্ছে 4 নম্বর যে প্রশ্নটি, চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত কমালেন? ধরুন এ ধরনের যদি MCQ question থাকে, সেক্ষেত্রে আমরা করি কি, 25% বেড়ে গেছে, কিসের দাম? চালের দাম। তাহলে আমরা এখানে 25 লিখি, লেখার পরে ইন্টু এই 100% লিখবো। সব সময় এই ধরনের ম্যাথগুলোতে 100% লিখবো। এখানে 25% বা 20% যাই থাক, বেড়েছে বা কমেছে যেটাই থাক সেটা আমরা এখানে লিখব। লেখার পর যেহেতু এখানে চালের দাম বেড়েছে, সুতরাং এই 25 আর 100 যোগ করবেন। 25 আর 100 যোগ করলে 125 হবে, এখানে 125 হবে। ওকে, যদি চালের দাম কমে যেত তাহলে এখানে 25 আর 100 যদি আপনি বিয়োগ করেন তাহলে 175 হতো তখন সেক্ষেত্রে। তো যেহেতু এখানে চালের দাম বেড়েছে সেজন্য আমরা এইটার এটা যোগ করে 125 লিখলাম। লেখার পরে এই 25 দ্বারা এটাকে কাটলে 5 25কে 125, 5 দিয়ে যদি আপনি 100কে কাটেন তাহলে 20 আসে। তার মানে এর প্রশ্ন উত্তর হচ্ছে এই যে দেখুন এখানে অপশন হচ্ছে মিস্টার ঘ, এখানে হচ্ছে 20% দেওয়া আছে। ওকে, এভাবে এবারে আমরা 8 নম্বর অঙ্কটা দেখব। এখানে কি বলা আছে? এখানে একটা মাল্টিপ্লিকেশন দেওয়া আছে যে এত এবং এত। এটা সম্ভবত এখানে আমি যে কোশ্চেনটা পেয়েছি এই কোশ্চেনটা স্পষ্ট দেখা যাচ্ছে না, সম্ভবত এখানে ভাগ হবে আর কি, এখানে সম্ভবত ভাগ হবে। যদি ভাগ হয় তাহলে অ্যান্সারটা, যদি ভাগ হয় সেক্ষেত্রে অ্যান্সারটা দেখুন, আমি ক্যালকুলেশনটা দেখাই দিচ্ছি। এখানে আমি বলছিলাম যে এই ধরনের অঙ্কগুলো যখন আপনি করবেন তখন সার্থক অঙ্কগুলো আপনি গুণন করবেন। যেমন এখানে 4 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, 4 1 আর 1 গুণন করলে অনলি 4 হয়। এবং এরপরে আপনি দেখবেন যে কত ঘর পর দশমিক, এখানে 2 ঘর, এখানে 2 ঘর, 4 ঘর, এখানে 1 ঘর, 5 ঘর পর দশমিক। তাহলে এখানে 4 1, এখানে 2 3 4 5 ঘর পর দশমিক, এখানে একটা দশমিক হবে। ওকে, তাহলে এইটার মাল্টিপ্লিকেশন হচ্ছে এটা। আবার এইটার মাল্টিপ্লিকেশন, এটার মাল্টিপ্লিকেশন কত? সার্থক অঙ্কগুলো গুণন করেন 2 দুগুণ 4। যদি আমরা একটা ভাগ হয়, অর্থাৎ আমি যদি নিচে লিখি 4 এবং এখানে কত ঘর পর দশমিক, 2 আর হচ্ছে এখানে, এখানে হলো 3 আর এখানে হচ্ছে 2, 5 ঘর পর দশমিক। তাহলে এই 2 3 4 5 0 দশমিক এ ধরনের হবে। অর্থাৎ এখানে যদি ভাগ চিহ্ন থাকে সেক্ষেত্রে অঙ্কটা এরকম ভাগ হবে, কিন্তু মাল্টিপ্লিকেশন আপনি যেভাবেই করেন অ্যান্সার কিন্তু এটাই আসবে। তাহলে এইটা আর এটা কাটাকাটি গেলে এর মান হচ্ছে 1 হয়, কারণ উপরেও যে সংখ্যা আছে নিচেও একই সংখ্যা আছে, তার মানে এটার মান হচ্ছে 1। যদি ভাগ হয় সেক্ষেত্রে অঙ্কটার অ্যান্সার হচ্ছে 1, তার মানে এই মিস্টার ক হচ্ছে এখানকার অ্যান্সার। এরপরে 11 নম্বর প্রশ্নে যদি আসি, x plus 1 by x equals root over 3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? এখানে চারটা অপশন এখানে দেওয়া আছে।
যদি এ ধরনের অঙ্ক থাকে তাহলে আমরা করি কি, এখানে জাস্ট ফর্মুলাটা ফেলি। ফর্মুলাটা এ ধরনের, এর ভ্যালুটা কত আমাদের রুট ওভার থ্রি, তার মানে এখানে রুট ওভার থ্রি তার উপরে কিউব মাইনাস থ্রি, এখানে রুট ওভার থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। এইটা ফিগারটা, এটা কিভাবে যদি আপনি এইট যে ফর্মুলাটা ইউজ করেন আপনি, a cube plus b cube x plus one by x whole cube minus three x one by x into x plus one by x, মূলত ফর্মুলা হচ্ছে আমাদের এটা। এটা যদি ফর্মুলা হয়, এর ভ্যালুটা কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট ওভার থ্রি, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট ওভার থ্রি আমি লিখছি, তার উপরে কিউব আছে, কিউব দিয়েছি, মাইনাস এই যে এক্স এক্স তো ক্যান্সেল, এখানে থ্রি আর মান হচ্ছে root over three, three root over three, okay. তার মানে এইটা যদি আপনি ক্যালকুলেশন করেন root over three, root over three তার উপরে থ্রি, তার মানে তিনটে root over three, root over three, root over three, root over three. এখন দেখুন এইটা কিন্তু হচ্ছে দুইটা রুট ওভার থ্রি গুণ করলে কিন্তু একটা থ্রি আসবে, তার মানে এর ভ্যালুটা হচ্ছে থ্রি রুট থ্রি আর থ্রি রুট থ্রি, মানে হচ্ছে কাটাকাটি গেলে এখানে শূন্য হবে, তার মানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ। এরপরে যে কোশ্চেনটা 15 নম্বর কোশ্চেনটা যদি আমরা এখানে আসি, এখানে বলা হচ্ছে যে হাফ, 1/4, 3/4 এই সংখ্যাগুলোর গড় কত। গড় বলতে আসলে আমরা কি বুঝি? গড় বলতে বুঝি যে সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। সংখ্যাগুলোর যোগফল মানে এই তিনটা যোগ করতে হবে, তার মানে তিনটা যোগ করতে হবে। আপনি যদি তিনটা যোগ করেন 1/2 যোগ 1/4 যোগ 3/4, যদি আপনি যোগ করেন তাহলে কত আসে? লসাগু হলো 4, 4 লসাগু হলো এখানে 2, তাহলে 2 পজিটিভ, 4 দ্বারা ভাগ করলে এখানে 1 থাকে, পজিটিভ এখানে আবার 3 থাকে, তাহলে উপরে থাকতেছে আমাদের 4 আর 3 7 আর 1 8, উপরে হচ্ছে 8, নিচে হচ্ছে 4, তার মানে হচ্ছে 1/2। 1/2টা আসলে কি? 1/2টা হচ্ছে আমাদের উপরে তিনটি সংখ্যার, এখানে দেখুন এগুলো যদি যোগফল বের করি আমরা, 3 আর 1 4 আর 2 6, 6/4 আসে। এগুলো হচ্ছে সংখ্যাগুলোর যোগফল। বিষয়টা হচ্ছে গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। কয়টা সংখ্যা? 1 2 3, এখানে তিনটে সংখ্যা হবে, তার মানে হচ্ছে সংখ্যাগুলোর যোগফল কত? 6/4, এটাকে 3 দ্বারা ভাগ, এর নিচে আমাদের 1 আছে, আমরা ধরে নিচ্ছি এটা, তাহলে এখানে উত্তর হয় 6/4, এটা ঠিক থাকবে, ইন্টু 1/3। যদি ক্যালকুলেশন করি 3 দ্বারা যদি 6কে কাটি এখানে 2, 2 দ্বারা যদি 4কে কাটি 1/2, তার মানে হচ্ছে হাফ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে হাফ হচ্ছে আমাদের এই মিস্টার কতে রয়েছে, সুতরাং এই প্রশ্নের অ্যান্সার হবে মিস্টার ক।
এরপরে যদি আমরা এখানে আসি 16 নম্বর অঙ্কটা বর্তমান সময়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং ইম্পর্টেন্ট ম্যাথগুলো এখানে দেওয়া হয়েছে। তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল 120, এ ধরনের ম্যাথ থাকলে আপনি এই 120 লিখবেন, লেখার পর এটার উৎপাদকগুলো বের করবেন। যদি 2 দ্বারা দিই তাহলে এখানে 60 আসে, 60, আবার যদি 2 দ্বারা দিই এখানে 30 আসে, যদি 2 দ্বারা ভাগ দিই এখানে সেক্ষেত্রে 15 আসে, এবারে যদি 5 দ্বারা দিই এখানে 3 আসে। এখন দেখুন বলছে তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120, তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল হচ্ছে 120, তাহলে এদের যোগফলটা কত? তাহলে ধারাবাহিক সংখ্যা এখানে বের করতে হবে, একটা তো 5 আছে, যদি এই 3 দ্বারা 2কে গুণ করি সেক্ষেত্রে আমরা একটা 6 পাচ্ছি, আর এখানে 2 আর 2 গুণ করলে 4 পাচ্ছি, তার মানে তিনটে ধারাবাহিক সংখ্যা পাচ্ছি 4, 5 এবং 6। এই তিনটে যদি আপনি গুণন করেন তাহলে এই 120 হবে। ওকে, যদি এখানে 120 হয় তাহলে এই তিনটার যোগফল বের করতে বলছে, এদের যোগফল কত? তাহলে 5 6 11 আর 4 15, তার মানে অ্যান্সার হবে এই যে মিস্টার ঘ 15 উত্তর। এরপরে আসি আমরা 18 নম্বর প্রশ্ন। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে ত্রিভুজের বাহুত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু হলো, একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এই যে বাহু আছে এই বাহুকে সমান ভাগ করবে এবং লম্ব হবে, বাহু ত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব হবে, এর উপরে লম্ব হবে এবং এই দুইটাকে এই বাহুটাকে সমান ভাগে ভাগ করবে। তাহলে আমাদের এভাবে আর্ট করতে হয়, এভাবে সিমিলার ক্যাটাগরি এই বাহুটাকে এভাবে আর্ট করতে হয়, সিমিলার ক্যাটাগরি এই বাহুটাকে এভাবে আর্ট করতে হয়, তাই না? তার মানে এটা এদিক যাবে, এটা এদিক যাবে, এটা এদিক যাবে আর কি, এ ধরনের। তার মানে এইটার নাম হচ্ছে মূলত পরিকেন্দ্র। এই ধরনের চিত্রের যে মধ্যমাগুলো যে পয়েন্টে ছেদ করে এটার নাম হচ্ছে পরিকেন্দ্র। এরপরে 13 সেন্টিমিটার ব্যাসার্ধের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? প্রশ্নটা দেখুন, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, একটা বৃত্ত রয়েছে এটা ধরনের 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 13 সেন্টিমিটার, এইটুকু হচ্ছে 13 সেন্টিমিটার। কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরে, এইখান থেকে 5 সেন্টিমিটার দূরে একটা জ্যা অবস্থিত, এইখান থেকে 5 সেন্টিমিটার দূরে একটা জ্যা অবস্থিত। তার মানে এই যে এইটুকু হচ্ছে 5 সেন্টিমিটার দূরে একটা জ্যা, এই জ্যা অবস্থিত। বলছে জ্যায়ের দৈর্ঘ্য কত? এটা যদি আমি এ বি দিই তাহলে এ বি এর দৈর্ঘ্য কত, এটা আপনাকে বের করতে হবে। A B equals to what. এখন এটা বের করার জন্যে দেখুন আমরা কিন্তু যদি কোনোভাবে এইটুকুর মান বের করতে পারি, এইটুকুর মান যদি বের করতে পারি তাহলে এটাকে 2 দ্বারা গুণ করলে আমরা এটা পেয়ে যাব। এখন এখানে তো একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে আছে, সমকোণী ত্রিভুজের একটা অনুপাত 13 আর একটা হচ্ছে 5, তাহলে অবশ্যই আর একটা কত হবে? 12 হবে পিথাগোরাস অনুপাতে, কারণ এই 12-র উপরে স্কোয়ার 5-এর উপরে স্কোয়ার, 12 12 144, 5 5 25, 169, আর 13-র উপরে স্কোয়ারিং করলে 169। এভাবে বাম পক্ষ ডান পক্ষ মিলে যাওয়ার কারণে এইটুকু হচ্ছে 12, তাহলে 12 যদি হয় তাহলে এ বি কত? 12 দুগুণ 24 একক, তার মানে এটার অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ 24 সেন্টিমিটার।
এরপরে দেখুন তিনটি সংখ্যার তিন গুণের সাথে, সরি একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? খুব সিম্পল, একটি সংখ্যা এক্স নিচ্ছি, এর তিন গুণের সাথে, তাহলে 3x দ্বিগুণ যোগ করব, 2x যোগ করব, যোগ করলে কত হবে? 90 হবে, সমান সমান 90, 90। তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটা তো আমরা এক্স ধরেছি, তাহলে এখানে 3 আর 2 5x is equals to 90, তাহলে এক্সের মান কত আসে? 90 বা হলো 5 ইকুয়ালস টু 5 18 90, 18, তার মানে এক্সের মান হচ্ছে আমাদের 18। সংখ্যাটা আমরা এক্স ধরে নিয়েছি, সুতরাং অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ঘ। এরপরে আমরা যদি পরের কোশ্চেনে আসি, এখানে দেখুন 43 নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তের ক্ষেত্রফল 512 বর্গ সেন্টিমিটার হলে পরিসীমা কত বের করতে হবে আপনাকে। দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থটা আমরা এক্স ধরে নিব, প্রস্থটা আমরা এক্স ধরে নিব, তাহলে দৈর্ঘ্যটা কত হবে? প্রস্থের দ্বিগুণ, তার মানে 2x। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, x into 2x is equals to ক্ষেত্রফল এখানে 512 দেওয়া আছে, শর্ত মতে এইটা হবে 512, তাহলে এখানে 2x square is equals to 512, তাহলে x square is equals to 512 ভাগ হলো 2। 512কে যদি আপনি 2 দ্বারা ভাগ করেন সেক্ষেত্রে আপনি পাবেন 256, 256। এক্স স্কোয়ার ইকুয়ালস টু 256, তাহলে এক্স ইকুয়ালস টু 256 মানে হচ্ছে এখানে আপনি 16 পাবেন। এক্সের ভ্যালু আপনি 16 পাচ্ছেন, মানে রুট করার পরে আপনি 16 পাচ্ছেন। তাহলে এক্সের ভ্যালু যদি আপনি 16 পান তাহলে প্রস্থ হচ্ছে 16, প্রস্থ হচ্ছে 16 আর দৈর্ঘ্য কত? 2x, 16 দুগুণ 32। তাহলে এখন বের করতে বলছি কি পরিসীমা কত? পরিসীমা মানে কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত 32, প্রস্থ কত 16, এটি হচ্ছে পরিসীমা। তাহলে এখানে কত আসে? 6 আর 2 8 আর হচ্ছে 3 1 4, 48 ইন্টু 2 মানে হচ্ছে 96, 96, এটা হচ্ছে পরিসীমা। অ্যান্সার হচ্ছে এই যে দেখুন মিস্টার কতে 96 রয়েছে। এরপরে দেখুন 47 নম্বর ম্যাথটা, এখানে বলা হচ্ছে 2 4 3 7 4 10 এবং 5 ধারাটির দশম পদ বের করতে হবে। দেখুন এই ধরনের ধারা যদি আসে, আমার এই চ্যানেলে বেশ কিছু কিন্তু ধারার অঙ্ক রয়েছে এবং সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়েছে। তার এইখানে যে ধারাটি দেওয়া হয়েছে এখানে মূলত দশম পদের কথা বলা হচ্ছে। যদি আমি আপনাদেরকে দশম পদটা একটু দেখাই, দেখুন প্রথম পদটা কত আছে 2, তারপরে কত আছে 4, তারপরে কত আছে 3, তারপরে 7, তারপরে 4 আবার, তারপরে আবার 10, তারপরে আবার 5। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। আপনাকে এই পদটা বের করতে হবে।
আপনি যদি এই পদটা বের করতে চান সেক্ষেত্রে দেখুন এই ধারাটা কিভাবে গঠিত সেটা আপনাকে দেখতে হবে। এই ধারার এইটার সঙ্গে দেখুন এটার মিল আছে, 2-এর পরে 3, 3-এর পরে 4, 4-এর পরে 5, তার মানে 5-এর পরে এইখানে 6 হবে শিওর আমরা, কিন্তু বাট আমাদের এটা বের করতে হবে। তাহলে 4 আর 3 7, আর 3 10, 10 আর 3 13, তাহলে এখানে হবে 13, 3 করে ব্যবধান, একটা ধারার হচ্ছে 3 করে ব্যবধান, আর একটা ধারার হচ্ছে 1 করে ব্যবধান। তাহলে 13-র সঙ্গে 3 যোগ করলে তাহলে এখানে হবে 16। তার মানে এই প্রশ্নের অ্যান্সার, 47 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে যে মিস্টার ঘ, 16। এরপরে ম্যাথমেটিক্সের আর দুইটা ম্যাথস রয়েছে আমাদের। এখানে বলছে দুইটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? দেখুন এই ম্যাথটি করার দরকার নাই, কারণ এমনি মুখে মুখে করা যায় এটা। দুটি সংখ্যার অনুপাত যদি 5:8 হয়, এই দুটোর মধ্যে ছোট কোনটা? 5টা ছোট, তাহলে ছোট সংখ্যাটি 65, 5 দ্বারা যদি আপনি 65কে ভাগ করেন 13 আসে, ঠিক তেমনটা এইটার অনুপাত 13 হবে। তাহলে 8 13 কত হয়? 8 ইন্টু 13, 8 ইন্টু 13 গুণ করবেন, 3 8 24-এ 4, হাতে হলো 2, আটককে 8, তাহলে এটা গুণন করার পরে আপনি 104 পাচ্ছেন। তাহলে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ঘ। এরপরে 60 নম্বর কোশ্চেনে আসি। 60 নম্বর কোশ্চেনে এখানে বলা হচ্ছে এতের বর্গমূল কত। দেখুন বর্গমূলের ক্ষেত্রে উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় আসে, তো এটা আমরা বর্গমূল লিখলাম। লেখার পরে এখানে প্রতিজোড় উৎপাদকের জন্য একটা উৎপাদক আসবে, এই দুইটা শূন্যের জন্য একটা শূন্য দিলাম এবং এই 0 আর 1-এর জন্য শুধু একটা 1 দিলাম। এটা হচ্ছে আমাদের করা যায় আর কি। এটা এখন হচ্ছে এটা দশমিক, তো দশমিক এখানে থাকবে, তার মানে হচ্ছে 0.01 হচ্ছে এখানকার অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। কারণ এর ব্যাখ্যাগুলো কিন্তু বেসিক লেকচারে আছে আমাদের। তো আপনারা যারা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষা সকালে দিয়েছেন, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। আমি এই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষার ব্যাপারে টোটাল 3টি ভিডিও আমি আপলোড করেছিলাম আমার এই চ্যানেলে, 3টি ভিডিও। প্রথম ভিডিওটি পরীক্ষার ডেট সম্পর্কিত ছিল এবং দ্বিতীয় ভিডিওটি ছিল সাজেশান, অর্থাৎ আমার এই চ্যানেলের পক্ষ থেকে যে সাজেশনটি দেওয়া হয়েছে সেটা, এবং প্রশ্ন প্যাটার্নও দেওয়া ছিল। এবং আমি প্রশ্ন প্যাটার্ন এখানে বলেছিলাম MCQ এবং রিটার্ন দুইটাই আসলে সম্ভাব্য বলেছিলাম, যে এখানে MCQ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রিটার্ন হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং দুইটা পার্ট একসঙ্গে থাকবে, এ ধরনের পরীক্ষাগুলো হয়ে থাকে। আসলে এবারে পরীক্ষাও কিন্তু আসলে সে ধরনেরই করেছে, কিছু MCQ কিছু রিটার্ন পার্ট দিয়েছে। এবং পরবর্তী ভিডিওতে আমি কিন্তু এখানে দিয়েছিলাম প্রশ্ন প্যাটার্ন এর বিষয়টি। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি আপনাদের সাজেশনগুলো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে যে 2 নম্বর ভিডিওটি রয়েছে এবং 3 নম্বর ভিডিওটি রয়েছে, এই দুইটা এবং ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি এই পদের কোশ্চেন সম্পর্কে ফুল ধারণা পেয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।